আমাদের ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অনেক হিরো হিরোইন রয়েছেন। আমরা খুব কম জনই আছি যারা ওনাদেরকে চিনি বা ওনাদের কাহিনী সম্পর্কে জানি। কিন্তু এমন কিছু সিনেমা তৈরি করা হয়েছে যেখানে এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। এমনই একজন মানুষ হচ্ছেন Usha Mehta, যার কাহিনী গত একুশে মার্চ ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হওয়া Aye watan mere watan মুভিটির মাধ্যমে তুলে ধরা হয়েছে। Aye watan mere watan মুভিটি হলো একটি দেশাত্মবোধক মুভি। এই মুভিতে উনিশশো বিয়াল্লিশ সালে ভারতের স্বাধীনতা সংগ্রামে এক সাহসী তরুণী উষা মেহতার কৃতিত্ব তুলে ধরা হয়েছে। কে ছিলেন এই Usha Mehta? কিভাবে তিনি উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছিলেন, তার কাহিনী আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব।
ऐ वतन वतन मेरे आबाद रहे तू,
ऐ वतन वतन मेरे आबाद रहे तू,
मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू,
मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे।
Usha Mehta উনিশশো কুড়ি সালে পঁচিশে মার্চ গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন। ওনার যখন পাঁচ বছর বয়স তখন তিনি প্রথমবার মহাত্মা গান্ধীর মুখোমুখি হয়েছিলেন। গান্ধীজির করব অথবা মরব এই কথায় অনুপ্রাণিত হয়ে তিনি মাত্র আট বছর বয়সে সাইমন কমিশনের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন, যেখানে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে তার প্রথম প্রতিবাদের কথা বলেছিলেন, সাইমন গো ব্যাক। উষা মেহতার বাবা ছিলেন ব্রিটিশদের অধীনে থাকা একজন বিচারক। এর কারণে ওনার বাবা ওনাকে স্বাধীনতা সংগ্রাম থেকে দূরে রাখতে চেয়েছিলেন, কিন্তু উষা গান্ধীজির নীতির দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে বড় হয়েছিলেন এবং একটি কঠোর জীবনধারা গ্রহণ করেছিলেন। এর জন্য তিনি একসময় নিজের বাড়িও ছেড়ে দিয়েছিলেন। এরপর উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় উষা তার সহযোগীদের নিয়ে সিক্রেট কংগ্রেস রেডিও নামে একটি রেডিও স্টেশন প্রতিষ্ঠা করেছিলেন। এটি ছিল একটি গোপন রেডিও স্টেশন। এই secret Congress Radio ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ সেন্সরবিহীন সংবাদ এবং তথ্য প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এছাড়া গান্ধীজি ও অন্যান্য বিশিষ্ট নেতাদের বার্তা দেশবাসীর কাছে পৌঁছে দিত এই রেডিও স্টেশন। এই রেডিও স্টেশনটি থেকে প্রথম সম্প্রচার শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে চোদ্দই আগস্ট মুম্বইয়ের কোনো এক গোপন আস্তানা থেকে। এই রেডিওটি সঞ্চালনা করতেন Usha Mehta এবং তাকে সহযোগিতা করেছিলেন মনোহর লোহিয়া, বিতালভাত জাভেরি, চন্দ্রকান্ত জাভেরি, বাবুভাই ঠক্কর এবং নঙ্কা মাধবানি। এই রেডিও স্টেশনটির অবস্থান ঘন ঘন পরিবর্তন করা হতো যাতে ব্রিটিশ সরকার এর নাগাল না পায়।
ঐতিহাসিক গৌতম চ্যাটার্জি তার Secret Congress Broadcast and Storming Railway Tracks During Quit India Movement বইতে লিখেছেন যে সেই কালো সময়ে সিক্রেট কংগ্রেস রেডিও এর বার্তা দেশবাসীকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার জন্য সাহস ও প্রেরণা জুগিয়েছিল এবং সেই সময়ে দেশবাসীর কাছে ধর্মনিরপেক্ষতা, বিশ্বমানবতা, ভ্রাতৃত্ব ও স্বাধীনতার বার্তা ছড়িয়ে দিয়েছিল। রেডিওর কথাগুলি ব্রিটিশদের কানে গেলে তারা বেপরোয়াভাবে এই সিক্রেট রেডিও স্টেশনটি খুঁজতে থাকে। তারপর এক ইন্ডিয়ান টেকনিশিয়ানের বিশ্বাসঘাতকতার জন্য এই রেডিও স্টেশনটি তারা খুঁজে পায় এবং Usha Mehta এবং তার সঙ্গীদের অ্যারেস্ট করে। এই সময় Usha মেহতাকে নির্মমভাবে অত্যাচার করলেও তিনি কোনো উত্তর না দিয়ে নীরব থেকেছিলেন। এরপর তার চার বছরের জেল হয়। জেলের মধ্যে তার স্বাস্থ্যের অবনতি ঘটলে তাকে স্যার জে জে হসপিটালে চিকিৎসা করানোর জন্য পাঠানো হয়। এরপর উনিশশো ছেচল্লিশ সালে তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর Usha Mehta তার পড়াশোনা পুনরায় শুরু করেন এবং বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে গান্ধীর রাজনৈতিক ও সামাজিক চিন্তাধারায় পিএইচডি করেন। তারপর তিনি গান্ধীবাদী নীতি ও দর্শন ছড়িয়ে দেওয়ার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন এবং ইংরেজি ও গুজরাটি ভাষায় অসংখ্য প্রবন্ধ ও বই লিখেছিলেন। উনিশশো আটানব্বই সালে Usha মেহতার অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণে ভূষিত করা হয় ওনাকে। স্বাধীনতা সংগ্রামী এই সাহসী তরুণীর জীবন কাহিনী আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। যদি interesting informative মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটি like করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
And friendship in different religions. Gandhiji had said that even after independence,
আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।